আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ক্যামেরা আছে কিন্তু তানভীর ভাই, আমার সাথে আছে রিঙ্কু,
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি শাকিল। আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে কিন্তু কোনো আসন ভিডিওতে যাই না, আসি নাই, আজকে একটা ইনভেস্টিগেশনে যাব। সেটা হলো একটা লোক, সেই লোকের নাম কিন্তু শাহিনুর। তো শাহিনুর ভাই কিন্তু তার বাপের ভিটায় বা আর কি জমিতে সে কিন্তু একটা বাড়ি করতে চাচ্ছে। তো সেখানে সে নাকি স্বপ্নে দেখে আর কি বাড়ি করার আয়োজনটা করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই জায়গাতে গেছে, যাওয়ার পরে আয়োজন করার পর সে স্বপ্নে দেখে নাকি, স্বপ্নে দেখাইছে যে তুই হুম
স্বপ্ন দেখে আর তার একটা ভাবনা যে আসলে হয়তোবা তার বাপ দাদার যেহেতু সম্পত্তি, তো তার বাপ দাদার ঐতিহ্য হিসাবে তারা হয়তোবা শুনে আসছে যে ওই জায়গাতে নাকি কোনো কিছু আছে, তাদের একটা ইয়ে যে হয়তোবা আছে বা তাদের এই একটা বিশ্বাস, তো সেটাই দেখার জন্য আমাদের আশা আজকে।
হুম হ্যাঁ আস আছে আর একটা বিষয় আছে আর একটা বিষয় হচ্ছে যে সে স্বপ্নে কিন্তু দেখে, তাকে স্বপ্নে দেখানো হয় যে তুই এই জায়গাতে বাড়ি করিস না। তো সেই জন্য কিন্তু আমরা সোলেমান ভাইকে নিয়ে আসি নাই, সোলেমান ভাই কিছু কাজ নিয়ে ব্যস্ত আছে। তো সেই জায়গাতে আমরা আগে ইনভেস্টিগেশন করব, দেখবো, জানবো, শুনবো। যদি তেমন হয় তাহলে সোলেমান ভাইকে নিয়ে আমরা আসবো। তো চলো আমরা কথা না বলায় কথা বলতে বলতে আগাই।
তো আর একটা কথা, আরেকটা কথা সেটা হচ্ছে তানভীর ভাই, আমরা যে জায়গায় দাঁড়িয়ে একটু দেখান, আমরা এটা কিন্তু মেন রাস্তা।
জি ভাই।
হ্যাঁ
হুম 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 রাস্তা।
তো আমরা মেন রাস্তায় দাঁড়িয়ে আছি আর এখান থেকে আমাদের ভিডিওটা শুরু করলাম।
হুম
যাবো আমরা ঠিক এই পাশে।
হুম
হ্যাঁ
তো কথা বলি আর আগে হয়,
হ্যাঁ হ্যাঁ আগান। যদি কিছু দেখেন ঠিক আছে, তাহলে সবাই কিন্তু একটু সাবধানে থাকেন।
হ্যাঁ,
যদি কিছু ঘটে অবশ্যই ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা করবো অবশ্যই।
অবশ্যই আমি চেষ্টা করব, চেষ্টা করব ভাই।
তো আসলে আমাদের ঐতিহ্য এটা, আমরা কৃষক ঘরের পরিবারের সন্তান। তো এই যে গম, ভাই দেখান গম।
হুম হুম
আস্তে আস্তে আগাই আমরা, আস্তে আস্তে আগাই। এটা এটা আবার কিসের ক্ষেত? এটা দেখি, দেখো তো,
এই পাশে হচ্ছে আপনার টমেটো, টমেটো
টমেটোর ক্ষেত, এটা হ্যাচারি বলে নাকি?
না এটা আর কি হ্যাচারি বলে।
হ্যাঁ, আমাদের হ্যাচারি বলে।
আচ্ছা আচ্ছা, আমরা মূল জায়গায় যাই, চলো।
জায়গাটা মনে হয় বেশি দূরে না।
না না এই পাশে।
না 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 না, দূরে না, রাস্তা থেকে নিচে।
ও আচ্ছা,
তো
এটা তো একটা বিল, বিলের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটা কেমন, এটা হচ্ছে রাস্তা,
হ্যাঁ, এটা একটা মাঠ।
হ্যাঁ।
অপোজিটে যে রাস্তা, রাস্তার থেকেই শুরু হচ্ছে মাঠটা। হ্যাঁ, এটা হচ্ছে মাঠের দুই পাশেই মাঠ, রাস্তার ওই পাশেও মাঠ আছে, এই পাশেও মাঠ।
হুম
আর এটা হচ্ছে আপনার এদিক দিয়ে এই জন্য নামা হয়েছে, ওই দিক দিয়ে নামার কোনো জায়গা নাই, যেহেতু ওইদিকে বসত ভিটা নাই, থাকলে হয়তো বা আছে কিনা আমরা জানি না, যেহেতু ওইভাবে তো আমরা দেখি নাই।
হুম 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 হুম।
তো ওই জায়গায় যাবো, যাওয়ার পরে দেখা যাবে আসলে কি কাহিনী ওখানকার, কেমন কি।
হুম।
ওর বাপের সম্পত্তি এই জায়গায় হয়তো বা একটু নিচে, কিন্তু যেহেতু বাপ দাদার ঐতিহ্য সেই জায়গা থেকে সে চাইলেও তো উপরে বাড়ি করতে পারবে না, তার যে ভিটা সেখানেই কিন্তু তার বাড়ি করতে হবে, তাই না ভাই?
হুম। হ্যাঁ অবশ্য একটা ফ্যামিলিতে যদি চারটা ছেলে থাকে, চারটা
হ্যাঁ
আচ্ছা আমি
ছেলে তো আর ওই জায়গা তো যদি সামনে চায় সামনে তো পাবে না কই, যে যেখানে যেভাবে ভাগ পাইছে সেখানেই।
হুম আচ্ছা আমি আমি একটা জিনিস হুম আমি একটা জিনিস বলি, আমরা কিন্তু খালি বেশি কথাই বলতেছি, এখনো কিন্তু মূল জায়গায় যাইতে পারলাম না তানভীর ভাই।
হুম।
আমাদের যেটা কাজ সেটা করি, কাজ করি আর কথা বলি।
হ্যাঁ তাহলে হুম। জি জি ভাই।
আর এর মধ্যে যদি কিছু ঘটে যায়, আমার সামনে পড়ুক বা যার সামনে যায় যাই কিছুই পড়ুক, তুমি ক্যামেরাতে তুলে ধরার চেষ্টা করবে বা দেখানোর চেষ্টা করবে, সবসময় সতর্ক থাকবে।
হুম। হুম। ঠিক আছে ভাই।
এই যে এই পাশে হচ্ছে
আচ্ছা আসো,
ভাই এটা কিন্তু জমি, এটা নষ্ট করে যাওয়া
পেঁয়াজ না,
এটা নষ্ট করো না, এটা পেঁয়াজের ক্ষেত।
যাবে না, পেঁয়াজের ক্ষেত।
পেঁয়াজের ক্ষেতের কথা বলে একটা মনে কথা মনে হলো তানু ভাই।
আচ্ছা ওগুলা পরে বলবো না ভাই, আগে মূল জায়গায় যাও।
না
তানভীর ভাই এই জায়গায় কিন্তু কেদা আছে, দেখে যাও।
হ্যাঁ দেখে যায়,
না আমাদের যেহেতু বিল এলাকায় দেখতেছি তো, এই পাশে রসুন, এই পাশে ভুট্টা না, ভুট্টা
হ্যাঁ এটা ভুট্টা ক্ষেত।
এটা ভুট্টা ক্ষেত।
ভাই, ওই পাশে বাগান মনে হচ্ছে
এই যে বাঁশঝাড়ের অপোজিট সাইডে দেখো তো, বাঁশঝাড়, এই যে বাঁশঝাড় যেহেতু পাওয়া গেছি।
এই তো আমরা তো পেয়ে গেছি সামনে আমার।
হ্যাঁ
বাঁশঝাড়ও তো বড়ই ভাই।
দেখা যাচ্ছে তো বড় কাছে যায় কেদা আছে। তানভীর ভাই একটু দেখে আসো, তুমি তো আগায় আসো ভাই, এত পিছ পড়ো কেন ভাই, এটা বুঝলাম না।
হ্যাঁ ভাই আমি চেষ্টা করতেছি।
পানি দিছে, এই যে পানি দিছে তো গমে।
হ্যাঁ এই সাইড দিয়ে উঠো, এই সাইড দিয়ে। এ কি কথা বলছিল, কি তাল গাছের অপোজিট সাইডে।
ভাই তাল গাছ আছে ওই সামনে ভাই, ভাই সামনে।
এইদিকে আসো, আসো তানভীর ভাই আসো। রিঙ্কু সবসময় একটু কাছা কাছাকাছি থাকার চেষ্টা করো, যাতে ক্যামেরার মাধ্যমে আমরা থাকতে পারি। এটা কিন্তু এই যে জোড়া তাল গাছের কথা বলছিলে না, এই সেই জোড়া তাল গাছের আশপাশেই তো এই এই জমিটাই।
হ্যাঁ হ্যাঁ সে
এই যে আরেকটা এই যে খুঁটির
আচ্ছা
ভাই।
এখান থেকেই শুরু হয়, এই যে এইটুকুটাই হয়তো বা সম্ভব।
হুম
হ্যাঁ হ্যাঁ এ দেখা যাচ্ছে কিন্তু জোড়া তাল গাছে।
দেখা যাচ্ছে ভাই, আগে আসো, আগে আসো ভাই, তুমি অত দূরে কেন, কাছে আসো রে ভাই।
হ্যাঁ
একটা কথা বলি শাকিল ভাই, কথা মনে হলো তানভীর ভাই, দেখেন আমরা গ্রামে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখান তানভীর ভাই, আমাদের কিন্তু কোনো প্রাচীর নাই।
না না।
আমি যতটুকু বুঝতেছি ভাই, দেখেন এই যে গাছটা না, সম্ভবত হয়তো এখানে কোনো একটা সীমানা হবে দুই জমির, তাই না?
হ্যাঁ, হুম হুম হুম
যেহেতু এটা বাগান, এটা আলাদা। তো দেখেন আমাদের কিন্তু প্রাচীর দেওয়া নাই।
হুম। না।
না না,
আপনি যদি লক্ষ্য করেন আমাদের শহর অঞ্চলে, ঢাকা শহর বা যেটাই বলি, শহর অঞ্চলে কিন্তু প্রাচীর দিতে হয়, খুঁটি দিয়ে তার জমি ঠিক রাখতে হয়।
হুম।
কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে মানুষ কতটা সহজ সরল এবং কতটা মানবিক, তাদের ভিতরে কোনো অহংকার বা তাদের ভিতরে কোনো যে অবিশ্বাস, এই জিনিসটা হয়তো বা নেই। যার কারণে দেখেন জমি, তার জমির কোনো ডকুমেন্ট নাই যে এটা আইল বা কি, এটা কিন্তু ডকুমেন্ট নাই, এটা এটা বিশ্বাসের উপর আছে কিন্তু ঠিকই।
না না। হুম
বা আমরা যে নিচের দিকে গেছিলাম, নিচ থেকে উঠে আসলাম, জমির কিন্তু কোনো ওই যে একজন আইল কাটিছে আর একজন কাটে নাই, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই।
হুম
হ্যাঁ দ্বন্দ্ব হয় কিন্তু ওরম দ্বন্দ্ব নাই।
হুম
দেখেন যে এগুলা রাখছে হাঁটার জন্য কত সুন্দরভাবে।
হুম।
আচ্ছা কথাটা না না, তোমার যত কথাই মনে হয় তুমি ভিউ ভিউয়ার্সের উদ্দেশ্যে ভালোবাসার ক্ষেত্রে সব কথাই বলো, কিন্তু আমরা দাঁড়িয়ে থেকে যেহেতু মূল পয়েন্টে চলে আসছি,
তো এই কথাটা মনে হলো ভাই আমার এই জন্য।
হ্যাঁ।
মূল পয়েন্টে চলে আসছি, আমরা চারিদিকে ঘুরে ফিরে আগে দেখি বিষয়টা, তারপরে আমরা কথা বলি।
হুম। এ এ লোকটা কিন্তু আমাদেরকে জানাইতে জায়গাটা কিন্তু অনেক বড় জায়গা, কিন্তু সে জায়গাটা কিন্তু পুরাটাই আমারে ঘুরে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা আগে আগে ঘুরে দেখি আর কথা বলি
হ্যাঁ
চারিদিকে মানে এখন যেহেতু নিশি রাত, গভীর রাত,
ভাই। এই পাশে একটু জঙ্গলটা বেশি আর কাদা পাইছে
তা দেখো দেখো একটু আগায় টাগায় যাও,
না ভাই, আর আগানোর পরিবেশ নেই, কাদ অনেক এই পাশ দিয়ে।
ভাই, বাম দিকে জায়গা আছে মনে হয়, বাম দিকে।
দেখি দেখি
জায়গাটা যে তো বড় কাদা কাদা জায়গা, এই জায়গাতে।
ভাই কেন বলতেছি দেখেন, আমরা কিন্তু এই আজকে যে কথাগুলো বলতেছি এরকম কিন্তু আমাদের হয় না। কারণ হয়তো বা দেখা যাচ্ছে সলেমান ভাই থাকলে উনি তো কাজে নিয়ে ব্যস্ত থাকে, তো আমরা কিন্তু কথা বলার সুযোগ পাই না।
হুম হুম
তো সেই জায়গা থেকে বলতেছি এই যে এইগুলা, এগুলাও কিন্তু শহর অঞ্চলে বেচা কিনা হয়, কিন্তু এইগুলা দেখেন আমাদের কোন জায়গায় পড়ে আছে।
হুম
আর এগুলা কিন্তু একবারে অথেন্টিক ন্যাচারাল জিনিস পাই আমরা গ্রাম্য মানুষ।
হুম।
তো আসেন ভাই এদিকে আসেন, দেখি এইদিকে আসেন।
আর শাকিল ভাই, এটা কথা কি যে আমরা যত প্রোগ্রামই করছি কিন্তু প্রোগ্রাম করতে গেলে ইনভেস্টিগেশনে গেলে যদি কিছু থেকে থাকে তাহলে কিন্তু আমরা কিছু আলামত বা কোনো রকমের কিছু কিন্তু পাওয়ার একটা ইয়া থাকে, তাই না?
হ্যাঁ হুম,
আপনি কি আপনি কি কিছু বুঝতে পারতেছেন?
সোলেমান ভাই কি বলছে বুঝতে পারা অপারা নাই ভাই, কারণ এই যে আমি তোমাকে বলি, তোমাকে আমি সিস্টেমটা বুঝাই। সিস্টেমটা হচ্ছে আমার হাতে যে ফোনটা আছে এটার কিন্তু একটা পাওয়ার বাটন আছে।
হুম হুম
এই পাওয়ার বাটনে আমি চাপ দিলাম, কি হলো, আলো জ্বলে উঠলো।
হুম।
আবার পাওয়ার বাটনে চাপ দিলাম, আলোটা বন্ধ হয়ে গেল।
হুম
তো আমার যে ইয়াটা আছে এটা এখন অফ আছে, আমি এখন সাধারণ, বা রিঙ্কিও সাধারণ, তোমার কাছে তাবিজ আছে যাতে তোমার কোনো ক্ষয়ক্ষতি না হয়, তোমার যদি ক্ষতি হয়ে যায় ভিউয়ার্সকে কি দেখাইবে, সেই সেই কিসের একটা
হুম হুম হুম। সেটাই, আমার সেফটি আছে।
এই পাশে মনে হয় বাড়ি
সাউন্ড হলো রিঙ্কু, দেখো তো কিসের সাউন্ড হলো।
ভাই, এ পাশে বাড়ি ভাই।
আচ্ছা একটু আগায় যাও তো, ওই গভীরে যাও তো ভাই একটু।
যেহেতু লোকটা বলছে যে চারিদিকে আমাদেরকে পরিদর্শন করতে, এক জায়গায় দেখলে কিন্তু হবে না ভাই।
হ্যাঁ না
এটাই মনে হয় ওই লোকের শেষ সীমানা ভাই।
এটা এটা শেষ সীমানা, নেট দিয়ে ইয়ে আসছিল রিঙ্কু, এটা শেষ সীমানা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ এটা সীমানা আবার ঠিক এরমই জঙ্গল এই পাশেও ভাই।
জঙ্গল তো চারিদিকেই রে ভাই, এই জায়গায় যে মানে।
না মানে এটাই, কিন্তু এদিকে যাওয়ার মতো রাস্তা নেই যে কচুরি পানা।
আচ্ছা এই এই সাইডেতে যাই একটু, আসো তো তানভীর ভাই এইদিকে দেখ।
আর একটা মা আর একটা কথা ভাই, যে হচ্ছে বাড়িটা যে করবে, জায়গাটা কিন্তু নির্জন, ভয় পাওয়াটা কিন্তু স্বাভাবিক বিষয়।
হ্যাঁ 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 স্বাভাবিক তো, সেটা তো অবশ্যই। এই পাশেও কিন্তু আচ্ছা, এই পাশে কি টপকানো যায় একটু রিঙ্কু দেখো তো আগায় যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো একটু কষ্ট করে হলেও বিষয়টা ভালোভাবে দেখো, কারণ মানুষ আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের সাথে ইয়ে করে, ইয়ে যাই কিছু করে, মানুষ মানুষ কিন্তু ভালো কিছু বা সমাধানের চেষ্টার জন্যই করে।
ভাই, ওই পাশে সাবধানে ভাই,
খেজুরে কাটা মাটা আছে, একটু সাবধানে আসো। আচ্ছা ওইদিকে ওইদিকে আর না যাই, সীমানা শেষ, আসো ওইদিকে আর না যাই, এইদিকে ঘুরো, এইদিকে ঘুরো, এইদিকে আসো, সীমানা যেহেতু
ভাই সীমানা শেষ, সীমানা শেষ, সীমানা শেষ।
একটু ফলো করে নিন, সবারই ফলো করতে হবে।
শেষ।
তানভীর ভাই একটু ফলো করেন, কেননা এটা হচ্ছে একটা যেহেতু পালা, খড়ির পালা আমাদের বলে, তো সে জায়গা থেকে ভাই এসবের মধ্যে কিন্তু সবচাইতে বেশি সাপ পোকামাকড় থাকে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, এটা থেকে সাবধান থাকতে হবে।
সরি
আচ্ছা একটা কাজ করি, একটা কাজ করি রিঙ্কু, এই সাইডে আসো, আমি কথা বলি।
হুম। কি ভাই?
আচ্ছা এই পাশে আসো, এই পাশে আসো, একটা কাজ করি। সে কাজটা হলো, যেহেতু এখানে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ সময় ঘোরাফেরা করলাম, কিছু হলো না।
হুম। হুম।
এই জমি জমিটা কিন্তু আমার ক্যামেরায় কতখানি দেখা গেছে বা না দেখা গেছে সেটা কিন্তু ভিউয়ার্স ভাইয়েরাই দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা এই জায়গাতে আসছি, চারিদিকেই কিন্তু ঘুরলাম, কিছু পাইলাম না।
হুম হুম। না।
তো একটা আমি পরামর্শ দিই, সেটা হচ্ছে এই এই কানিতে রিঙ্কু ভাই যাক, আর আমি এই সাইডে যাই,
হুম। হুম।
ভাই
হ্যাঁ।
আর তুমি হ্যাঁ
আমি আমি ভাই একটা কথা বলি, আমি ভাই আমার এই জায়গায় ইয়া আমি তাল গাছের কাছে থাকবো ভাই।
আচ্ছা তুমি চলে যাও, চলে যাও, তোমাকে ডাক দিলে তুমি একটু উত্তর নিও, হ্যাঁ।
যাও যাও।
ঠিক আছে ভাই। আচ্ছা
আর তানভীর তুমি এই জায়গায় খাড়া হও, এই জায়গাটাও কিন্তু একটু আমার হন্টেড হন্টেড লাগতেছে, এই জায়গায় খাড়া হও।
হুম। হুম।
আর আমি ওই ওই একদম ওই কোনায় গিয়ে দাঁড়াই গিয়ে দাঁড়াই।
হ্যাঁ দাঁড়ান।
তুমি চারিদিকে একটু ঘুরায় ফিরায় দেখানো, তোমার সাথে তুমি তোমার সাথে যদি কোনো আভাস পাও বলবে, আর কিছু রিঙ্কি রিঙ্কুও ডাকবে, আমাদের কথা তো চলতেছে।
হুম। হুম হুম ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স ভাইটা দেখতেই পাচ্ছেন যে আসলে বাড়িটা করতে যে চাচ্ছে, আসলে যে অবস্থায় আছে বা উনি যে জানাইছে যে হ্যাঁ আমি স্বপ্নে আমাকে এরকম কিছু দেখাইছে, তো আসলে ভয় পাওয়াটা কিন্তু স্বাভাবিক, স্বাভাবিক বিষয় যে অবস্থায় আছে জায়গাটা। তো আমরা আসছি, দেখা যাক, আল্লাহ ভরসা। কিছু যদি না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি কিছু থেকে থাকে তাহলে তো আমরা জানতে পারবো। শাকিল ভাই
হ্যাঁ ভাই,
কিছু কি বুঝতে পারতেছেন?
ভাই আমি তো বসে আছি বাবা, ঘুরতেছি, একা একা ঘুরতেছি। কো কিছু রিঙ্কুকে একটু ডাক দাও তো।
রিঙ্কু ভাই আপনি কি ঠিক আছেন? কিছু কিছু বুঝতে পারতেছেন?
হ্যাঁ ভাই,
ফ্ল্যাশটা জ্বালান তো। হ্যাঁ ভাই দেখা যায়। শাকিল ভাই আগায় আসেন।
হ্যাঁ ভাই, আচ্ছা রিঙ্কু চলে আসো, এত্তে আসো, এত্তে আসো, আসো। এই যে এই জায়গাটা খারাপ,
হুম
মানে আমি এই জায়গার বিষয়টা আমরা কিন্তু তিনজন সবকিছুই বল বুঝলাম বা দেখলাম।
হুম হুম
এখন এটা গরু ডাকতেছে, আশপাশে কিন্তু ঘর বাড়ি আছে, হয়তো দেখা যাচ্ছে যে
হ্যাঁ
ভাই যেহেতু এটা রাস্তা ছিল, ওটা তো রাস্তার সাথে তো বাড়ি থাকবে, আমরা তো রাস্তার থেকে অনেক নিচে আসছি,
আমাদের সামনে নাও পড়তে পারতেছে। হ্যাঁ রাস্তা ছিল।
নিচে।
আর নিচ থেকে যেহেতু ঢুকছি সেই ক্ষেত্রে হয়তো বা বাড়িগুলো দেখা যাচ্ছে না।
একটা একটা কাজ করতে চাচ্ছি তানভীর, আমি বলি
হ্যাঁ বলো।
হ্যাঁ
হুম
শোনো, যদি কাজটা যেহেতু সোলেমান ভাই বলছে যে তুমি যে কোনো আলা ইয়া যদি কোনো কিছু পাও, দেখতে পাও বা বুঝতে পারো, তাহলে তুমিও সেখান থেকে কিছু আলামত নিয়ে আসো।
হুম হুম হুম
তে আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, ঘোরাফেরা করলাম, আমাদের
হুম
আমরা তিনজন তো আলাদা আলাদা একজনও থাকলাম।
সাথে কিন্তু কিছুই হইলো না।
হ্যাঁ
আবার কিন্তু তিনজন তিন তর আলাদাও থাকলাম যে আমাদের এটা হতে পারে বা কিছু দেখা দিতারে, সেটাও হলো না।
না না। হুম হুম
তে তানভীর ইয়ে রিঙ্কু, তানভীর তোমাকেও বলি,
ভাই,
হুম হ্যাঁ ভাই।
দুজনকে বলি, যেহেতু সোলেমান ভাইয়ের সাথে আমি থাকি, অনেকে জানেন আমি কিন্তু অনেক কিছুই জানি,
হ্যাঁ আসলে নিজের মুখে
হ্যাঁ আপনিও তো একটা তান্ত্রিক।
তে সেটা দিয়ে আমি একটু যদি বিষয়টা আমার মতো করে একটু দেখবো নাকি তোমরা সেটা বলো।
কি বলবেন, আমরা তো অবশ্যই জানি।
হ্যাঁ দেখেন, আমরা অনুমতি দিলাম।
হ্যাঁ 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 দেখেন
হুম,
দেখবো আমি।
দেখেন,
হ্যাঁ দেখেন।
আচ্ছা
যদি যেহেতু আমরা যে কারণে আসা, হ্যাঁ
ভাই, ভাই
হ্যাঁ
এই পাশ
তাল গাছ আছে ওখানে, একটু পরিষ্কার জায়গা আছে ওখানে, আপনি একটু দেখেন।
আচ্ছা, তুমি যে জায়গায় বললে আমি সে, যেহেতু এই আঙিনার মধ্যে হলে হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার মেন কথা আমার আঙিনার মধ্যে হলে হবে। এই যে এই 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 তাল গাছের বয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও,
হ্যাঁ
এখানে দাঁড়ান।
এখানে
হ্যাঁ হ্যাঁ এখানে ভালো।
এটা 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 ধরো তো রিঙ্কু, তুমি এই সাইডে খাড়া হও, আঙিনার মধ্যে থাকো। আর এটা কিন্তু সীমানা, সীমানার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
ঠিক আছে।
আমি এখন এখানে একটা চালান দিব, যদি কিছু থেকে থাকে তাহলে তানভীর ভাইয়ের গা তো বন্ধ করা আছে, হয় তোমার গায়ে আসর করবে আর না হয়তো কোনো একটা যে কোনো একটা আলামত পাবে।
হুম হ্যাঁ
সবাই চারিদিকে নজর রাখবে আর ইয়া করবে,
হুম
আমাদের ভিতরে থাকতে হবে না বাইরে থাকতে হবে?
সীমানার বাইরে যাবে না।
মানে বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ আমি সীমানাতে চালান দিব,
হুম হুম
আচ্ছা ঠিক আছে।
তোমরা চারিদিকে কিন্তু নজর রাখো, কোনো কিছু যদি দেখতে পাও সেটাও কিন্তু বলবে।
হুম হুম ঠিক আছে ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অং শান্ত অঙ্গ আকাশ বৃন্দাবন পারিশুল অং শান্ত অঙ্গ আকাশ বৃন্দাবন পারিশুল অং শান্ত অঙ্গ আকাশ বৃন্দাবন পারিশুল অং শান্ত অঙ্গ আকাশ। ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক।
তামির ভাই ঠিক আছে,
ভাই আমি ঠিক আছি ভাই।
জয় কৃষ্ণ কৃষ্ণ
নতুন এক অভিজ্ঞতা ভাই আমাদের আজকে।
হুম।
ভাই কিছু বুঝলেন?
কথা হচ্ছে ঠান্ডা লেগে গেছে, সোয়েটারটা দাও আগে, এটা গায়ে দিয়ে নিই, কারণ অনেক ঠান্ডা।
হুম। হ্যাঁ।
কথা হচ্ছে আমি এই জায়গাটাতে, এই জায়গাতে বা আশপাশে আমি কিন্তু একটা চালানি করছি।
হুম। হুম। হুম।
এই জায়গার এরিয়াটা যে জায়গাটা আছে এখানে চালানি করছি। চালানি করে কি দিয়ে সব কিছু দেখতে পারছি, বা কিছু যদি থাকে তাহলে কিন্তু ছুটে এসে এখানে চলে আসতো।
হুম। হুম।
হ্যাঁ, তে এখানকার বিষয়টা আমি কিন্তু এই ধ্যান যোগে কিন্তু আমার সাথে যে একটা জিন আছে সেই জিনটাকেও কিন্তু তার সাথেও কিন্তু আমার সাক্ষাৎ হয়ে গেছে।
হুম। তিনি কিছু বলল?
তে এখানে এখানে যে এখানকার কোনো সমস্যা নাই ভাই,
হুম। আলহামদুলিল্লাহ।
এখানকার কোনো সমস্যা নাই, বা কোনো জিন জাতি বলেন বা কোনো অদৃশ্য রূপের কোনো জাতি এখানে কিচ্ছু নেই।
হুম। হুম।
যদি থাকতো ভাই, আমি যে বিশ্বাস করবেন বিশ্বাস করবেন কি না করবেন, আমি বলছি এখানে আমি যে কাজটা করছি, যে চালানটা দিছি, এখানে কিছুই নাই।
হুম। ও আচ্ছা।
যে স্বপ্নর কথা বলছে না, আসলে কিন্তু সব স্বপ্ন সত্যি হয় না।
হুম। না।
হয়তো ভুলবশত কিন্তু মানুষ কিন্তু অনেক রকম ভাবে অনেক স্বপ্ন দেখে, এটা তার মনের দোষ।
হুম। হুম।
এটা রিঙ্কু কি বলো, এটা কিন্তু তার মনের দোষ।
হ্যাঁ ভাই, এটাই তো।
হুম।
সেই ক্ষেত্রে ভয়ে বা এই দেখা যাচ্ছে এই জায়গাতে বাড়ি সে করতে আসলো, সে সে যে স্বপ্নটা দেখছে, সে যে সে বাড়ি করতে আসলো, যদি কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যায় সেই জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করছে।
হুম।
কিন্তু এই জায়গাতে আমরা আসলাম, আসি কিন্তু কিছুই পেলাম না,
দেখেন হ্যাঁ
হুম।
সবকিছু সমাধান কিন্তু হয়ে গেল। এখন এখানে
হুম।
শাকিল ভাই,
কিছু আছে?
না।
শাকিল ভাই আমি কি কথা বলবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলো,
হুম।
হ্যাঁ, আসলে দেখেন আমি যেটা বলতেছিলাম, আসলে স্বপ্ন একটা জিনিস বাস্তবায়ন করতে হয়, একটা জিনিস আর স্বপ্ন দেখছে একটা।
কথা বলবে না কে একটা? হুম বলো। হ্যাঁ।
হ্যাঁ, আসলে মানুষের স্বপ্নে অনেক কিছু আমরা নিজেরাও দেখি,
হুম।
হুম।
বা মনের অনেক সময় কিন্তু মনের ভুলটাই বড় ভুল। ওই যে একটা কথা আছে, মনের বাগে নাকি জানি ইয়া, বনের বাগে খায় না মনের বাগেই খায়, এটাই কিন্তু সত্য কথা।
হুম হুম হুম। হ্যাঁ।
তো তারও একটা যে ইয়া ছিল যে এই জায়গাতে যদি যেহেতু সে একটা বাড়ি ঘর করবে, আর একটা বাড়ি করা কিন্তু ছেলে খেলা নয়।
হুম।
না।
এখানে সে যদি বাড়ি করে তার মানে তার একটা বসত বাড়ি ভিটা, এখানে সে বাড়ি করলে তার এই জায়গা থেকে চাইলেই হুট করে সরায় আর এক জায়গায় নিয়ে যেতে পারবে না, পারবে?
হ্যাঁ।
না, না।
যেহেতু সে স্থায়ী হবে এখানে, সেই জায়গা থেকে হয়তোবা তার একটা মনের ভুল বা সে শুনে আসছে।
না, তা পারবেন। হুম।
আর দেখেন আমরা কিন্তু অনেক কিছু এখন হয়তোবা আমাদের বয়সটা অল্প, কিন্তু আমাদের একটু উপর বয়সে গেলে দেখা যায় যে অনেক কিছু কুসংস্কার বলে যেটা ভাই, অনেক কিন্তু কুসংস্কার
হ্যাঁ।
হুম।
যেগুলো হয়তো আমরা মানি না, বা তারা যেহেতু আমাদের সাথে একটু বয়স বেশি বা তারা আমাদের কালচারের না, তো
হ্যাঁ।
হুম।
সেই জায়গা থেকে তারা হয়তো বা কিছু কুসংস্কারও মেনে চলে বা তারা বিশ্বাস করে বা তাদের মনের ভুল থেকে আমাদেরকে কিন্তু জানায়।
হুম হুম। হ্যাঁ সেটাই।
আলহামদুলিল্লাহ, যেহেতু আমি প্রথমে ঢোকার পরে একটা জিনিস ফিল করতেছিলাম, তানভীর ভাই একটু আগে বললাম যে আমাদের একটা অন্যরকম অভিজ্ঞতা। আজকে যে আমরা এই জায়গায় আসছি,
হুম।
হুম।
আমাদের ভিতরে যে ভয় বা খারাপ লাগা বা ভিতরে যে একটা আতঙ্ক থাকে থাকে কিন্তু ভাই, তো আজকে কিন্তু আমাদের সাথে পুরাটাই অন্যরকম।
সে জিনিসটা নাই। হুম, হুম। হুম।
বিশ্বাস করবেন কিনা, আমি যখন এখানে আসি, মানে এখানে এসে মানে গুনগুন গুনগুন করতেছিলাম আমি।
হুম।
তো তেমন কিছুই ভাব পাচ্ছি না বা এখানে কিছু আদৌ যে এরকম কিছুই নাই।
হুম।
তা আমাদের যেহেতু আমরা দেখলাম, আবার আপনি আলাদাভাবে চালান করলেন, যদিও কিছু থেকে থাকে
হুম হুম
হুম।
সেটাতেও যেহেতু মিললো না, তো সেই জায়গা থেকে আমরা মনে হয় আর দেরি এখানে না করাই ভালো।
না, হ্যাঁ, দেরি আর না করাই ভালো।
তো তা তাকে জানাই দেই এবং তাকে এ বিষয়টা বলে দেই যে আসলে ওখানে কিছু নাই।
হ্যাঁ জি। তো আপনি তো শাহিনুর ভাই, আপনাকে তো আর কি বলবো, আপনি যে আপনি যে ভুলটা বুঝতে পারছি, ভুলটা ভাবছিলেন সেটা কিন্তু না, এখানে কিছু নাই, সমস্যা নাই। তো আপনার সাথে তো দেখা ইয়া দেখা হোক বা ফোনে কথা হোক বা যাই হোক, তো আপনার সাথে তো হচ্ছে সামনাসামনি প্রোগ্রামটা তো আপনি দেখলেন।
হুম। হুম।
তো আজকে আমাদের প্রোগ্রামে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আরেকটা কথা। আচ্ছা, তো হ্যাঁ আপনি শেষ করছেন, আমরা হাঁটে আর কথা বলি।
হ্যাঁ
তো সেটা হচ্ছে কি, ঠিক শাইনুর ভাই কিন্তু আমাদের ভিডিওটা দেখে, উনি আমাদের পার্শ্ববর্তী এলাকার, কিন্তু উনি আমাদেরকে চিনে, আমি ওনাকে চিনি না আমরা ওইভাবে।
হুম। আগাই আমরা। জি। হুম।
তো এক মিনিট, তো উনি কিন্তু আমাদের প্রোগ্রামটা দেখে আসছে, আমাদেরকে বলছে।
আচ্ছা দাঁড়ায় কথাই বলি শেষ করে দাও তো। হুম
তো তখন প্রোগ্রাম তখন আমরা জিজ্ঞেস করার পরে তখন বলে যে আপনাদের পাশের গ্রামেই। তো যার কারণে কিন্তু এমন অনেকেই প্রোগ্রাম দেখতেছেন আমাদের, আমাদের ভালোবাসার মানুষ আপনারা আছেন বলেই কিন্তু আমরা এখনো আপনাদের সাথে কন্টিনিউ আছি, আপনাদের ভালোবাসাই কিন্তু আমরা আছি।
হুম। হুম।
আপনারা ভালোবাসা দিবেন, বিনিময়ে হয়তো বা আপনাদেরকে কষ্টই দেবো, এই যে আপনারা যে সময় নষ্ট করে আমাদেরকে দেখতেছেন শুনতেছেন।
হুম
তো যদি এমন কোনো সমস্যা ঘটে থাকে, আমাদের যদি আত্মে মানে আত্মের ভিতরে হয় যে আমরা গিয়ে ওই জায়গা দেখতে পারবো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন,
হুম।
হুম, যোগাযোগ করতে তো মানা নাই, কারণ আমাদের তো স্ক্রিনের উপর দেওয়া নাম্বার দেয়া দেওয়া তো আছেই।
ও যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে আমাদের যেহেতু, বা অন্যান্য যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় নিয়ে আপনাদের যদি আগ্রহ থাকে জানা বা অজানার, যে আমার এটা জানার দরকার, আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম। হুম। হুম।
আমরা যদি যতটুকু পারি আমাদের বিদ্যা থেকে, আমাদের টিমের সবার পক্ষ থেকে যতটুকু চেষ্টা আপনার জন্য, আমরা যতটুকু জানি, আমাদের জানার বাহিরে বা আমাদের করার বাহিরে, সাধ্যের বাইরে কিন্তু পারবো না,
হুম হুম
হুম।
তো আমাদের সাধ্যের ভিতরে করার ভিতরে থেকে যতটুকু পারবো ইনশাল্লাহ আমরা আপনাদের
না না হুম করার চেষ্টা করব।
জি।
চেষ্টা করব, এতটুকুই।
আমার একটা আমার একটা কথা ছিল,
যে বলো বলো।
জি ভাই তানভীর ভাই।
যেহেতু আমি ক্যামেরাম্যান,
হ্যাঁ
হুম
ঠিক আছে, আমি আমি কিন্তু সব কিছু হ্যান্ডেল করি, সেটা কিন্তু তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ সেটা জানি।
তাহলে অনেক ভাই কমেন্ট করে যে ভাই আপনাদের সাথে যোগাযোগ করব কিভাবে?
হুম
আসলে ভাই আপনারা কি এতটাই বোকা?
না ভাই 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 ওটা বললেন না আসলে। হ্যাঁ না, আপনার রাগ স্বাভাবিক, আসলে মানুষ।
না আমি বলি, মানুষ কি এতটাই বোকা ভাই? দেখেন আপ আমাদের লাইভ চলার সময় কিন্তু আমাদের সামনে কিন্তু নাম্বারটা ভেসে ওঠে, নাম্বারটা কিন্তু থাকে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ ভাই,
কমেন্টে বলার কোনো দরকার নাই যে ভাই আপনাদের সাথে কীভাবে।
আচ্ছা কমেন্টের বিষয় নিয়ে তারা অনেকেই বুঝে
না কমেন্ট না করুক ভাই, সমস্যা নাই।
আমি এটুকু বোঝাই
হ্যাঁ না
অনেকেই বুঝে না।
দিলাম যে
আচ্ছা ঠিক আছে, তো আর কথা না বলি, মেলা সময় হয়ে গেছে, অনেক ঠান্ডা লেগে গেছে ভাই।
না আসলে তানভীর ভাইয়ের আমি বলি ভাই এক মিনিট না ভাই, ভাই প্রতিদিন তো এইভাবে পাই না, আজকে নতুন একটা অভিজ্ঞতা।
না
হুম
তো সেই জায়গা থেকে তানভীর ভাই যেটা বলছে আসলে তানভীর ভাই এটা স্বাভাবিক, কারণ আমরা ভিডিওতে নাম্বার দিয়ে রাখি, আবার আমাদের ডিসক্রিপশন বক্সেও নাম্বার আছে,
সেটা ঠিক আছে, হুম
হুম
আছে আছে,
তাই না? আবার এই ভিডিওতে না হোক অন্য যে কোনো ভিডিওতে হয়তো বা পাবে না, কিন্তু বেশ কিছু সংখ্যক ভিডিও আছে যে ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
হুম
তো হয়তোবা থাকার পরেও যদি আসি কমেন্টে নাম্বার চাওয়া বা দেখা যাচ্ছে যে কমেন্টে আপনাদের সাথে যোগাযোগ করবো কিভাবে, হ্যাঁ একটা মানুষ করতে পারে, কিন্তু জেনে শুনে আসলে এইগুলো বলাটা আসলে আমার কাছে ঠিক আছে।
হুম
তানভীর ভাই রেগে যাবে এটাই স্বাভাবিক, তো কেউ কিছু মনে করবেন না।
না হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তানভীর ভাই আসেন আগাই।
তো।
তাহলে আমরা এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমরা আজকে সমাপ্তি নিলাম। আসসালামু আলাইকুম।